মহালয়ার সকালে বাঁশদ্রোণীতে মৃত্যু হয় এক ছাত্রের। ইতিমধ্যে ঘটনায় পাঁচজনকে গ্রেফতার করা হলেও এখনো পর্যন্ত অধরা ঘাতক জেসিবির চালকটি। জানাচ্ছি, বাঁশদ্রোণীতে গতকাল ছাত্রের মৃত্যু হয়, জেসিবির ধাক্কায় মৃত্যু হয় নবম শ্রেণীর ছাত্রের। ঘটনায় ইতিমধ্যে পাঁচজনকে গ্রেফতার করা হলেও এখনো পর্যন্ত অধরা রয়েছে ঘাতক জেসিবির চালকটি। আরও একবার জানিয়ে রাখবো, মহালয়ার সকালে মর্মান্তিক একটি দুর্ঘটনা ঘটে যায় বাঁশদ্রোণীতে। জেসিবির ধাক্কায় পিষে মৃত্যু হয় নবম শ্রেণীর এক ছাত্রের। ছাত্র মৃত্যুতেই ইতিমধ্যেই আমরা দেখেছি উত্তপ্ত হয়ে উঠেছিল বাঁশদ্রোণী এলাকা। ফোনে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, যেমনটা জানা যাচ্ছে ইতিমধ্যে বাঁশদ্রোণীর ঘটনায় পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে, তবে এখনো পর্যন্ত জেসিবির যে চালক সে অধরাই রয়েছে। কি জানা যাচ্ছে?
একেবারে তাই। দেখো, গতকাল যে বিষয়টা নিয়ে মূলত দফায় দফায় উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়, যে নবম শ্রেণীর পড়ুয়া যার মৃত্যু হয়েছে সৌম্য শীল, কোচিং সেন্টারে পড়তে যাওয়ার সময় আচমকাই একটি পেলোডার নির্মম ভাবে ওই ছাত্রটিকে পিষে দেয় এবং যার জেরে তার প্রাণ প্রাণ হারায় ওই ছাত্র। সেখানেই এখনো পর্যন্ত স্থানীয় বাসিন্দাদের কিন্তু ক্ষোভ অব্যাহত রয়েছে। তার কারণ গোটা ঘটনায় বাঁশদ্রোণী থানার তরফে এখনো পর্যন্ত পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে এবং চারটি এফআইআর দায়ের করা হয়েছে। যদিও যে মূল দোষী বলা যেতে পারে, কারণ JCB গাড়ির যিনি চালক ছিলেন তাকে এখনো পর্যন্ত গ্রেফতার করা সম্ভব হয়নি, তিনি পলাতক রয়েছেন। এবং এই বিষয়টা নিয়ে কিন্তু স্থানীয় বাসিন্দাদের যথেষ্টই ক্ষোভ রয়েছে। তাদের বক্তব্য যে এই যে কালকে দফায় দফায় যে উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়, টালা পাটুলি থানার ওসি তিনি ঘটনাস্থলে গিয়েছিলেন, তাকে ঘিরে ধরে টানা সাত থেকে আট ঘন্টা বিক্ষোভ চলে স্থানীয় বাসিন্দাদের। যেটা স্থানীয় বাসিন্দাদের বক্তব্য যে এই বিক্ষোভকে প্রশমিত করার জন্যই পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে, কিন্তু মূল যিনি দোষী, যিনি এই JCB গাড়িটি চালাচ্ছিলেন, যার কারণে এই ছাত্রটির মৃত্যু ঘটেছে, সেই গাড়ির চালককে এখনো পর্যন্ত গ্রেফতার করতে পারেনি পুলিশ। স্থানীয় বাসিন্দাদের মধ্যে এখনো যথেষ্ট ক্ষোভ রয়েছে এবং এলাকায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে আজকে সকাল থেকে, নতুন করে যাতে কোনো উত্তেজনার পরিস্থিতি না তৈরি হয় পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সমস্ত ব্যবস্থাটা রাখা হচ্ছে। এবং গতকাল রাত থেকে আমরা দেখছি যে বিজেপি নেত্রী রূপা গঙ্গোপাধ্যায় তিনি থানায়, স্থানীয় থানায় তিনি অবস্থানে বসেছেন। তার দাবি ছিল যে যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদেরকে গ্রেফতার করতে হবে এবং এখনো পর্যন্ত সেই অবস্থান চালিয়ে যাচ্ছেন তিনি। এবং মূল যেটা অভিযোগ স্থানীয় বাসিন্দাদের, যে কাউন্সিলর তাকে এলাকায় দেখতে পাওয়া যায় না, একশো তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর যিনি রয়েছেন অনিতা মজুমদার, এবং দীর্ঘ সাত থেকে আট বছর ধরে ওই এলাকায় রাস্তা সারাইয়ের কাজ চলছে, কিন্তু এখনো পর্যন্ত যথেষ্টই বেহাল অবস্থা হয়ে রয়েছে রাস্তার। এবং গতকাল কাউন্সিলর ঘটনাস্থলে কেন এসে পৌঁছতে পারলেন না সেই বিষয়টা নিয়ে মূলত ক্ষোভ প্রকাশ করছিলেন স্থানীয় বাসিন্দারা। তারপরে পরিস্থিতি দফায় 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 উত্তপ্ত হয়, পরিস্থিতি আরো খণ্ডযুদ্ধের চেহারা নেয়। কিন্তু এখনো পর্যন্ত যেটা দেখা যাচ্ছে, পাঁচজনকে গ্রেফতার করা হলেও মূল যিনি অভিযুক্ত, অর্থাৎ এই সেই JCB গাড়ির যিনি চালক, তাকে এখনো পর্যন্ত পুলিশের জালে সে ধরা পড়েনি। যে কারণে স্থানীয় বাসিন্দারা তারা কিন্তু এখনো ক্ষোভ উগরে দিচ্ছেন এবং একটি শিশুর প্রাণ চলে গিয়েছে, যে কারণেই এই স্থানীয় বাসিন্দাদের এত ক্ষোভ দেখতে পাওয়া যাচ্ছে।
একেবারেই মমতা।